কথায় বলে শীতের কাঁথা আর বর্ষার ছাতা। এবার এই ছাতা তৈরি করেই শীতের কাঁথার মতো সংসারের সীমান্তে উষ্ণতা আনার লড়াইয়ে সামিল হয়েছে হাওড়া বাগান এলাকার দেউলি গ্রামের শতাধিক মহিলা। জানা গিয়েছে, ছাতা ফিটিং করে দিন প্রতি 80 থেকে 200 টাকা রোজগার করে মহিলারা। দ্রব্যমূল্য বাড়ার কারণে তাদের সংসারে দেখা দিয়েছে অভাব, আর এই সেই অভাবকে মেটাতেই ছাতাকে হাতিয়ার করেছেন মহিলারা। এক ডজন ছাতা ফিটিং করে 20 টাকা পাচ্ছেন বলে তারা জানিয়েছেন। একজন মহিলা সব কাজ সেরে দিনে 10 ডজন ছাতা ফিটিং করতে পারেন বলেই জানা গিয়েছে। গ্লোবাল ওয়ার্মিং এর জন্য এখন কালো রঙের ছাতার চাহিদাই বেশি বলে জানিয়েছেন তারা।
তার ওপর টাকাটা ইনকাম করাটা ডিপেন্ড করছে। এবার কেউ ধরুন সংসারের সমস্ত কাজ সামলে নিয়ে কেউ 2 ডজন বা 3 ডজন, কেউ 5 ডজন, বা আমি যেরকম করি, আমি একটা ছোটো বাচ্চা সামলিয়ে প্লাস আমার সংসার সামলিয়ে আমি 5 ডজন করে করতে পারি।
এতে কত টাকা রোজগার হয়?
এবার 19 টাকা ডজন হলে 5 ডজন করলে আপনার 95 টাকা হচ্ছে, 100 টাকা।
মানে 100 টাকা।
হ্যাঁ।
মানে
করছে। মানে আর্থিক সাচ্ছল্য যদি থাকতো তাহলে এরা এই কাজ বেছে নিত না। বাড়ির যারা কর্তা ব্যক্তি, যারা শ্রমজীবী মানুষ, ডে লেবার, দিনমজুর এর কাজ করে কোনো রকমে জীবিকা নির্বাহ করে, অর্থনৈতিক দিক থেকে খুব দুর্বল বলেই মেয়েরাও চাইছে যে যাতে আমরা স্বাবলম্বী হয়ে কিছুটা আমরা হেল্প সংসার করতে পারি।
এটাকে কি সাধুবাদ জানাবেন?
অবশ্যই।
আপনার খবর, আপনার ভাষায়।